তো আজকের ভিডিও শুরু করবো একেবারে অ্যাসপেয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রাইস কুকার দিয়ে। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির তিনটা প্রেসার রাইস কুকার আমাদের কাছে আছে, এই তিনটাই কোরিয়ান। আজকের ভিডিওতে জাপানিজ ক্লিনারের খুব ভালো একটা কালেকশন আছে। এগুলো হচ্ছে টয়লেট ক্লিনার, এইটাও একটা জাপানিজ টয়লেট ক্লিনার। আর এখানে কিছু জাপানিজ ড্রেন ক্লিনার আমাদের কাছে আছে। এরপরে রুমের তেলাপোকা, টিকটিকি, গিরগিটি, মশা, মাছি যা আছে সব মরে যায়। এখানে একটা ইনকিউবেটর আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে জার্মানি। আমরা অনেক 110 ভোল্টের জিনিসপত্র বিক্রি করি, এই জন্য কনভার্টার আমাদের কাছে সবসময়ই থাকে। এখানে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটা ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে। এদিকে বেশ কিছু ডিশওয়াশিং লিকুইডের কালেকশন আমাদের কাছে আছে। আমাদের কাছে অনেকগুলো কোরিয়ান মাস্ক আছে, বেশ কিছু হাউস হোল্ড গ্লাভস আমাদের কাছে আছে, কিছু টেপ আমাদের কাছে এখানে আছে। এখানে একটা পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের হাউস হোল্ড মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অর্থাৎ আজকের ভিডিওতে যে সমস্ত মালামাল আছে এগুলো সবই হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন এরকম মালামাল। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠিয়ে থাকি। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখলে আরও বেশি সুবিধা হয়, আমাদের সুবিধা মতো আমরা রিপ্লাই করতে পারি। তো আজকের ভিডিও শুরু করবো একেবারে অ্যাসপেয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রাইস কুকার দিয়ে। এটার কার্টন সহ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু খুলে আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে জিনিসটা। আমরা এই কারণে করেই আসলে কুরিয়ার করে দিতে পারবো। এই জিনিসটা কার্টনে ছিল মানেই এটা একেবারে কোনোদিন ব্যবহারই হয় না, এই ব্যাপারটা এরকম না। ব্যবহার হয়েছে সম্ভবত 2 4 5 10 বার, বাট কন্ডিশন এখন অ্যাসপেয়ারের মতোই। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে আমরা না বললে হয়তো আপনাদের বুঝতে কষ্ট হয়ে যাবে যে এই জিনিসটা আসলে ব্যবহার হয়েছে, বাট অ্যাকচুয়ালি এটা ব্যবহার হয়েছে, কিন্তু খুবই কম ব্যবহার হয়েছে। হ্যাঁ, এটার ক্যাপাসিটি হচ্ছে কত লিটার? 3.36 লিটার। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন 3.36 লিটার। আর এটা ননস্টিক লেয়ারটা অনেক ভালো কন্ডিশনে আছে। দেখতে একটা কোরিয়ান প্রোডাক্ট, হিটার টিটারও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ইভেন পুরো জিনিসটাই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটু আপনাদেরকে এই দিকটা দেখাতে চাই। এটার যে মূল নেম প্লেটটা, এটা যদি আপনারা দেখেন তাহলে খেয়াল করবেন 220 ভোল্ট 60 হার্টজ, 1000 ওয়াট হচ্ছে এটা কনজিউম করে। এখানেও 3.36 লিটার ক্যাপাসিটি লেখা আছে। পুরো নেমপ্লেটটা কোরিয়ান ভাষায় লেখা, কিন্তু প্রোডাক্টটা মেড হয়েছে চায়নাতে। এই যে এখানে মেড ইন চায়না লেখা আছে। আর এই যে মানে ঢাকনার নিচে ঘামলে হচ্ছে এখানে আপনার পানিগুলো জমা হয়। আর এখানে একটা হালকা ডেন্ট দেখতে পাচ্ছেন, এটা আমরা তুলে দিব, একেবারে সমান করে দিব অলমোস্ট, আপনারা বুঝতেই পারবেন না যে আগে এখানে কোনো ডেন্ট ছিল। এই টিনটা খুব বেশি মোটা না, এটা একটা পাতলা টিন, হয়তো জোরে চাপ টাপ খাইছে এই জন্য এই অবস্থা হয়েছে। আর এখানে লেখা আছে premium wellbeing appliance rice cooker and warmer. এটা কুকার এবং ওয়ার্মার হিসাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম চুচেন, কোরিয়ান ব্র্যান্ড। আর এই তো এখানে মানে কিপ ওয়ার্ম এবং কুকিং দুইটা মুড আছে। মাঝখানেরটা জানি কি, এটা একটু দেখে বলতে হবে, স্ট্যান্ড বাই মুড সম্ভবত। 220 ভোল্টের জিনিস, খুব সুন্দর জিনিস। এই রাইস কুকারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 4500 টাকায়, প্যাকেট ট্যাকেট সহ দিব। এটার একটা মাত্র খুদ যেটা দেখাইলাম বডি, এটা আসলে আমরা আগে হয়তো করে রাখতে পারতাম, বাট তাড়াহুড়োর কারণে করা হয়নি। এটা করে দিব আমরা, মানে অলমোস্ট এরকম হয়ে যাবে, বুঝতে পারবেন না আপনারা। আর এটার মধ্যে আরেকটা আমাদের কাছে আছে, এটা একটু বেশি ব্যবহার হয়েছে এখন। এটার ননস্টিক লেয়ার অলমোস্ট নাই বললেই চলে। এটা কিন্তু পুরাটা মানে এরকম কালো ছিল, কিন্তু ইউজ করতে করতে উঠে গেছে। আমার মতো একেবারে উঠে গেলে ভালো, বাট মাঝামাঝি থাকলে সমস্যা, এগুলো উঠতেই থাকে। কিন্তু এটা একেবারে ননস্টিক লেয়ার উঠে সাদা হয়ে গেছে। এটার কন্ডিশনটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। সেম আগেরটার মতোই যা দেখাইছি, নেমপ্লেট টেমপ্লেট সবই সেম। এটাও আচ্ছা, এটা 3.6 লিটার, আগেরটা মনে হয় 3.36 লিটার ছিল। এটার ক্যাপাসিটি মনে হয় একটু বেশি। এটা 220 ভোল্ট 60 হার্টজ, 1000 ওয়াট ইলেকট্রিসিটি কনজামশন। এইটারও এখানে মেড ইয়ে লেখা আছে, চায়না লেখা আছে। আর এটার এখানে যেই মানে ঘামলে যেই পানিটা ইয়ে হয়, ওটা মিসিং পাওয়া যায়নি, একই ব্র্যান্ডের।
ঘামে
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির তিনটা প্রেসার রাইস কুকার আমাদের কাছে আছে। এই তিনটাই কোরিয়ান। প্রথমে আপনাদেরকে এটা দেখাই, কুকু কোম্পানির। এটা হচ্ছে এটার মডেল, সবকিছু কোরিয়ান ভাষায় লেখা এবং এটা একদম সচল আছে। এটার ডেকচিটা যদি আপনাদেরকে দেখাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, বলতো একটু। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার হয় সাধারণত এগুলোর ক্যাপাসিটি। হ্যাঁ, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন। বসায় দিই ডেকচিটা, বসায় এটা যদি লাগিয়ে দেই, তারপরে এটা একটু সাইডের কন্ডিশনটা দেখেন, যথেষ্ট ফ্রেশ আছে। আর কোরিয়ান জিনিস মানে বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয়, সহজে পুরাতন হয় না। এটা 220 volt 60 hertz, watt হচ্ছে 1150 ওয়াট, 220 ভোল্ট।
220 volt 60 hertz.
আর ঘুরা, আস্তে আস্তে ঘুরা এই সাইডটা।
একেবারে কমপ্লিট আছে, কোনো কিছু মিসিং নাই। খুবই সুন্দর প্রিমিয়াম জিনিস। এই প্রেসার রাইস কুকারটা আমাদের কাছ থেকে আপনারা 6000 টাকায় নিতে পারবেন। এই দুইটা আরও প্রিমিয়াম। এই দুইটা কুকারের কন্ডিশন অলমোস্ট সেম, মানে বডির কন্ডিশন বলেন বা ভিতরের দিকেও ডেকচি দেখলে মনে হবে একেবারে যমজ ভাই। ননস্টিক লেয়ারও সমান ওই খারাপ হয়েছে দোনোটার। হ্যাঁ, একটু ডেকচি ইয়েটা তোল, এটাও তোল। এই দুইটার কন্ডিশনই সেম, তবে এটার হিটারের কন্ডিশনটা একটু বেটার মনে হইতেছে, আদারওয়াইজ সবকিছুই সেম। ওইটাও লাগাই দে, ঢাকনা লাগাই দে। এইগুলার মানে যে ডিসপ্লেগুলো খুবই সুন্দর। এই পুরাটাই কিন্তু ডিসপ্লে, এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কমপক্ষে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বড় হবে ডিসপ্লেটা। আর ওই বাটনগুলো খুবই সুন্দর কাজ করে। এটা মানে কোরিয়ান ভাষায় লেখা তো আপনাদের কাছে জটিল মনে হইতে পারে, বাট পাওয়ার দিয়ে এই একটা বাটন চাপ দিলেই কুকিং শুরু হয়। আপনারা যদি মনে করেন যে আর কোনো বাটন না চেপেও রান্না করে ফেলবেন, তাও করতে পারবেন। এটার পিছনে এই যে ট্রেটা, প্লাস্টিক ট্রেগুলো আছে, এগুলো মানে কোনো লক নাই তো এই জন্য মিসিং হয়ে যায়, বাট এটাতে পাওয়া গেছে। 220 ভোল্ট 60 হার্টজ, এটা 1150 ওয়াট হচ্ছে কনজিউম করবে। ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। হ্যাঁ, দুইটারই ক্যাপাসিটি একেবারে সেম, এটা খোলা ছাড়া এটা হবে না। তো এই দুইটার কন্ডিশনই সেম আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছ থেকে 6500 টাকা করে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওতে জাপানিজ ক্লিনারের খুব ভালো একটা কালেকশন আছে। ক্লিনারগুলো অনেক ভালো মানের। আমি প্রথমে আপনাদেরকে এই ক্লিনারগুলো দেখাতে চাই। এগুলো হচ্ছে টয়লেট ক্লিনার, আর যেটা 99.99% লিখছে, এটা সম্ভবত ব্যাকটেরিয়া কিল করবে, এই ধরনের একটা কিছু। যেহেতু জাপানিজ ভাষায় সব কিছু লেখা, আমি আপনাদেরকে হয়তো পরে শোনাইতে পারবো না। এই যে কিনচু হচ্ছে জাপানের কোম্পানি, এটাতে ইংলিশে কোথাও মেড ইন জাপান লেখা নাই, জাপানিজ ভাষায় আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু অথেন্টিক জাপানিজ প্রোডাক্ট এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর এগুলো আমাদের কাছ থেকে আপনারা 150 টাকা করে নিতে পারবেন এই টয়লেট ক্লিনারগুলো। মানে ক্লিনার তো ভালো বটেই, এটার যেই মানে এই যে কন্টেইনারটা আছে এটা একবার ইউজ করে আপনারা ফেলে দিবেন, তারপরে এটার যে বিল্ড কোয়ালিটি একেবারে স্যাটিসফাইড হওয়ার মতো, অনেক ভালো একটা কন্টেইনার। এই টয়লেট ক্লিনারগুলো 150 টাকা করে নিতে পারবেন। আর এইটাও একটা জাপানিজ টয়লেট ক্লিনার। এটা এখানে যদিও হাই কমোডের ছবি দেওয়া আছে, বাট আপনারা high commode, low commode, Bangla English commode সব ধরনের কমোডে ইউজ করতে পারবেন।
একেবারে নতুন জাহাজের মাল, এটা জনসন কোম্পানির। আপনাদেরকে যদি এখানে দেখায়, জনসন FMLE company. এগুলো হচ্ছে খুব উন্নত মানের টয়লেট ক্লিনার। এগুলো আমাদের কাছ থেকে প্রতি পিস আপনারা 200 টাকা করে নিতে পারবেন। আর এখানে কিছু জাপানিজ ড্রেন ক্লিনার আমাদের কাছে আছে। এটা হচ্ছে সাধারণত ড্রেনের মানে পাইপ আর কি, পাইপ ব্লক টলক হয়ে গেলে তখন এই ধরনের ড্রেন ক্লিনার দিলে অটোমেটিক ময়লাগুলো পচে গলে তারপরে হচ্ছে ওপেন হয়ে যায় ড্রেনটা, মানে ড্রেনের পাইপটা। এটা বেসিনের পাইপ হতে পারে বা টয়লেটের পাইপ হইতে পারে। আপনারা এই যে এখানে আমার আঙ্গুলের এখানে খেয়াল করলে দেখবেন শুধুমাত্র এই লেখাটাই ইংলিশে লেখা আর সব কিছু জাপানিজ ভাষায় লেখা। ড্রেন ক্লিনার 1000 ml, এই দুইটা লেখাই সম্ভবত পুরো কন্টেইনারের মধ্যে ইংলিশ আছে। এই ড্রেন ক্লিনারগুলো আমাদের কাছ থেকে আপনারা 250 টাকা করে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে মাত্র 5টা আছে। আর এখানে কিছু টয়লেট ক্লিনার আছে, বাথরুম ক্লিনার এখানে লিখছে। বাথরুম ক্লিনার মিন্স আপনারা শুধু কমোডই ধুইতে হবে এরকম না, বাথরুমের মানে যেই টাইলসের দেয়াল বা টাইলসের ফ্লোর, মানে সব ধরনের সিরামিক্সের উপরই এই ক্লিনারগুলো কাজ করে। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 100 টাকা করে নিতে পারবেন। এগুলো খুব ভালো কাজ করে, কিন্তু চাইনিজ টয়লেট ক্লিনার। হ্যাঁ, এখানে দুইটা সিরামিক্স ক্লিনার আমাদের কাছে রয়ে গেছে, pro clean and ceramic cleaner. এগুলো 200 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুইটার দাম 400 টাকা। 84 ব্লিচ আছে, 84 হচ্ছে ব্র্যান্ডের নাম। এই ব্লিচগুলো আমাদের কাছ থেকে আপনারা 100 টাকা করে নিতে পারবেন। তারপর এখানে এক ধরনের ফিউমিগেটর আমাদের কাছে আছে, রেইড ফিউমিগেটর। রেইডও মনে হয় জনসনেরই কোনো সাব ব্র্যান্ড নাকি, আমি শিওর না। এটা অ্যাকচুয়ালি মানে এই যে উপরের এই পলিটা ছিঁড়ে এখানে অল্প করে এই লেভেল পর্যন্ত এখানে লেখা আছে দেখেন, অ্যাড ওয়াটার টু লাইন। এই যে এরর মাথা পর্যন্ত সামান্য পানি দিলে ভিতরে আপনারা হয়তো খেয়াল করবেন 6টা ছিদ্র আছে, এই ছিদ্রগুলো দিয়ে পানিটাকে সাক করে চুষে নেয়। এরপরে ভিতরে একটা কেমিক্যাল রিয়াকশন করে উপর দিয়ে ধোঁয়া ছাড়ে। ধোঁয়া ধরেন 5-10টা কয়েল একসাথে জ্বালালে যে পরিমাণ ধোঁয়া হয় সেই পরিমাণ ধোঁয়া এটা থেকে আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত বের হয়। এরপরে রুমের তেলাপোকা, টিকটিকি, গিরগিটি, মশা, মাছি যা আছে সব মরে যায়। তবে এটা যখন ধোঁয়া রিলিজ করে তখন রুমে কোনো মানুষ থাকা নিষেধ, অন্তত 4-5 ঘন্টার জন্য মানুষ থাকা নিষেধ। 4-5 ঘন্টা পরে হচ্ছে দরজা জানলা সব খুলে দিয়ে ফ্যান ট্যান চালিয়ে দিয়ে আপনারা ঢুকতে পারবেন, সমস্যা নাই। এগুলো আমাদের কাছ থেকে 200 টাকা করে নিতে পারবেন। এই ধরনের ফিউমিগেটর আমাদের কাছে মনে হয় 20-30টার মতো আরও আছে।
এখানে একটা ইনকিউবেটর আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে জার্মানি, এই যেখানে মেড ইন জার্মানি লেখা আছে। এই জিনিসটা মূলত ল্যাবে এবং হাসপাতালে ইউজ হয়। এটার ভিতরে অপারেশনের পরে যন্ত্রপাতি রাখলে ওগুলাকে জীবাণুমুক্ত করা যায়। এটার কাজ হচ্ছে মূলত এটা। 220 ভোল্ট, এটার একটা নেম প্লেট আছে, নেম প্লেটটা দেখেন। এই হচ্ছে এটার মূল নেম প্লেট, লেখা আছে ইনকিউবেটর। ভোল্টেজ হচ্ছে এসি 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত যে কোনো ভোল্ট দিলে এটা চলবে। তারপরে মাত্র 300 ওয়াট এটা কনজিউম করে। এই আর কি, এই ইনকিউবেটরটা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা অনেক 110 ভোল্টের জিনিসপত্র বিক্রি করি, এই জন্য কনভার্টার আমাদের কাছে সবসময়ই থাকে। যাদের কনভার্টার লাগে তারা আমাদের কাছ থেকে কনভার্টার নিতে পারবেন। এই তিনটা ছাড়াও আমাদের কাছে আরও অন্তত 40-50টা কনভার্টার আছে। কনভার্টার লাগলে আপনারা যোগাযোগ করলে আমরা কনভার্টারের আলাদা ভিডিও আছে, ওটা দিয়ে দিতে পারবো ইমো হোয়াটসঅ্যাপে। এই কনভার্টারটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা কনভার্টার, 2000 ভিএ। 2000 ভিএ মানে এটা সর্বোচ্চ, এটা থেকে আপনারা 1500 ওয়াট ইউজ করতে পারবেন, এর বেশি না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এই জিনিসটা। একটা পাওয়ার অন অফ সুইচ আছে, আর এদিক দিয়ে হচ্ছে পাওয়ার ইনপুট দিতে হবে, আর এখান থেকে আপনারা 110 আউটপুট নিতে পারবেন। এটার দাম হচ্ছে 3500 টাকা। আর যদি কারোর ছোট লাগে, ছোট লাগলে 500 ওয়াটের, 500 ভি অ্যাকচুয়ালি, 500 ভি মানে ধরেন এটা থেকে সর্বোচ্চ আপনারা 400 ওয়াট ইউজ করতে পারবেন। 400 ওয়াটের এই কনভার্টারটা আমাদের কাছ থেকে 1500 টাকায় নিতে পারবেন। আর এটা একটা জার্মান মেড কনভার্টার, ক্যাপাসিটি 200 ভিএ লেখা আছে। 200 ভিএ মানে ধরেন 180 ওয়াট, 180 ওয়াট ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে 1700 টাকা। এখানে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটা ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে। এটা সম্ভবত মিডিয়া কোম্পানির। আচ্ছা, এই যে এখানে লেখা আছে মিডিয়া, এটা ব্যবহার হয়েছে, তবে ব্যবহার হওয়ার পরেও আমার মতে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে ব্যবহৃত জিনিস হিসেবে। এইটা 2100 ওয়াটের একটা ইন্ডাকশন চুলা, 50 হার্টজ 220 ভোল্ট। এটা আমাদের কাছ থেকে আপনারা 3500 টাকায় নিতে পারবেন, একদম সচল আছে। তারপরে একটা টু সাইডেড কুকার এখানে আমাদের কাছে আছে ফ্রেশ কন্ডিশনের। এটার ননস্টিক লেয়ারটা অনেক ভালো কন্ডিশনে আছে। এটাতে আপনারা রুটি, পিৎজা, স্যান্ডউইচ ওইখানেই থাক, এই ধরনের সব কিছু বানাইতে পারবেন। এটা আরও অনেক ধরনের ইউজ এটার আছে, আপনারা ভিডিও চাইলে প্রয়োজন আমরা ভিডিও দিয়ে দিব। 220 ভোল্টের। আর এটার উপরের এবং নিচের দুইটার জন্য দুইটা আলাদা আলাদা সুইচ আছে এইদিকে। এই জিনিসটা আমাদের কাছ থেকে আপনারা 4000 টাকায় নিতে পারবেন। এখানে একটা গ্রিল ওভেন আমাদের কাছে আছে 110 ভোল্টের, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের কাছে কনভার্টার আছে তারা এই ওভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে 4500 টাকা।
এদিকে বেশ কিছু ডিশওয়াশিং লিকুইডের কালেকশন আমাদের কাছে আছে। ঈদের আগে আমরা প্রচুর বিক্রি করছি। হ্যাঁ, ডিশওয়াশিং এর অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আসলে স্টক হয়েছে। তো এই সবগুলো ডিশওয়াশিংই হচ্ছে কোরিয়ান। তো এগুলো হচ্ছে 250 টাকা পিস আমরা বিক্রি করতেছি, অর্থাৎ সিঙ্গেল নিলে 250 টাকা, আর যদি কেউ 5 পিস 10 পিস বা তার চেয়ে বেশি নেন তাহলে আমরা আরও একটু ডিসকাউন্ট করে দিতে পারবো। 1-2 পিস নিলে 250 টাকাই হচ্ছে লাস্ট প্রাইস। তারপর এইখানে কিছু জিনিস আছে, এটা হচ্ছে ককরোচ হচ্ছে কি জানি এটার নাম, ককরোচ ট্র্যাপ। আচ্ছা, ককরোচ গ্লু হাউস এখানে লিখছে, অর্থাৎ বাসা বাড়িতে আপনার যদি বেশি পরিমাণ তেলাপোকা থাকে তাহলে এটা বিছিয়ে রাখলে এটাতে তেলাপোকা বসলে আর উঠতে পারে না। এটা আসলে বিষ জাতীয় জিনিস না, কোনো পয়জন টাইপের জিনিস, এটা জাস্ট এক ধরনের অ্যাডহেসিভ শিট। এটার উপরে শুধু তেলাপোকা না, যে কোনো মাছি টাছি, ইভেন ছোট ইঁদুর পর্যন্ত যদি খাবার খাইতে আসে, মাঝখানে একটা খাবার দিয়ে রাখতে হয়, খাবার খাইতে আসলে আর ছুটতে পারে না। এগুলো 5টা থাকে এক প্যাকেটের মধ্যে, এরকম এক প্যাকেটের দাম হচ্ছে 100 টাকা, মানে পার পিস 20 টাকা করে পড়ে। তারপর এখানে আরও কিছু ইঁদুরের বিষ টিস আমাদের কাছে আছে, এগুলো যদি কারো লাগে তাহলে নিতে পারবেন। এইটাও এক ধরনের ইঁদুরের বিষ, ভিতরে গম থাকে আর কি, গমের সাথে বিষ টিস মিশানো থাকে। আর এগুলো এখানে অনেকগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে এক ধরনের ককরোচ কিলিং বাইট জেল, হ্যাঁ, পাওয়ারফুল অ্যান্ড ইফেক্টিভ।
এগুলো তো আগের প্যাকেটে।
এটার এক্সপায়ারি ডেটটা আছে কিনা দেখতে হবে, যদি এক্সপায়ারি ডেট থেকে থাকে তাহলে এটা সব অনেক ভালো কাজ করে এই জিনিসটা। মানে ককরোচ কিলিং এর জন্য যত কিছু বের হয়েছে এখন পর্যন্ত তার মধ্যে এইটার সবচেয়ে বেশি দাম এবং এটার কার্যকারিতাও সবচেয়ে বেশি। এক ফোঁটা দিলে ওখান থেকে যেটা খাবে ও খেয়ে আরো যাদের সাথে মিট করবে সবাই মারা যাবে, এরকমভাবে এটা কাজ করে। এটা একটা জনসনের পাওয়া যায়, মানে এক্সপেন্সিভ এই জন্য বললাম, মানে এইটুকু একটা সিরিঞ্জের দাম 1000-1200 টাকা, যেটা জনসন কোম্পানির পাওয়া যায়। আমাদের কাছে অনেকগুলো কোরিয়ান মাস্ক আছে, আপনাদেরকে দেখাই। 2-3 ধরনের মাস্ক এখানে আমাদের কাছে আসছে। এটা হচ্ছে যেটাকে আমরা ওয়ান টাইম মাস্ক বলি, কিন্তু বেশ উন্নত মানের মাস্ক, নিঃসন্দেহে লোকালটার চেয়ে ভালো হবে, কোরিয়ান জিনিস অনেক ভালো। এক প্যাকেটে হচ্ছে 50 পিস থাকে, এরকম 50 পিসের এক বক্স আমাদের কাছ থেকে আপনারা 300 টাকায় নিতে পারবেন, মানে 5 টাকার চেয়ে কিছু বেশি পড়বে পার পিস। আর এই মাস্কটা আপনাদেরকে দেখাই, এটা ভিতরে খুব সুন্দর সিঙ্গেল পলি করা থাকে। এই যে প্যাকেটটা দেখলেই বোঝা যায় যে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির মাস্ক। আগাগোড়া হচ্ছে কোরিয়ান ভাষায় লেখা, এই জন্য এটা কিছু পড়া যাচ্ছে না। অনেক সুযোগ সুবিধা এখানে মেনশন করছে এটার। আর এটার ভিতরে যে মাস্কটা থাকে আমরা একটা ছিঁড়ছিলাম দেখার জন্য কৌতূহলবশত, ডিজাইনটাও খুব সুন্দর। এই এটাও ওয়ান টাইম মাস্ক, বাট একটু উন্নত মানের আর কি। ওয়ান টাইম মাস্ক তো আপনারা জানেন 3M কোম্পানিও বানায়, একটার দাম 900 টাকা করে ছিল করোনার সময়, N95 3M এর মাস্ক। তো কোয়ালিটির তো কোনো শেষ নেই আসলে। এগুলো প্রতি পিস 10 টাকা করে নিতে পারবেন। এই প্যাকেটে কয়টা থাকে? দেখো তো, 50টা।
50টার মতো আছে। হ্যাঁ, 50 পিস।
আচ্ছা, 50 পিস থাকে আর কি। যদি কেউ পুরাটা নেন আর প্রয়োজন আর একটু ডিসকাউন্ট করে দিব। আর এই ধরনের মাস্ক আমাদের কাছে আছে, এটাও N95 mask, এটাও বেশ কোয়ালিটিফুল মাস্ক। এই যে এটাও প্রতি পিস 10 টাকা করে নিতে পারবেন, যা থাকে আর কি। এক প্যাকেটে 20 পিস থাকে, 20 পিস থাকলে 200 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেশ কিছু হাউস হোল্ড গ্লাভস আমাদের কাছে আছে, গ্লাভস বা হাত মোজা। এই জিনিসগুলো খুব কাজের, এক জোড়া এক জোড়া যে কেউ বাসায় রাখতে পারেন। ধরেন বাসা বাড়ির যে কাজ মহিলারা করে, সেটা কাপড় ধোয়া হোক, মাছ কাটা হোক, বা অয়েলি কোনো কিছু ধরা হোক, এই ধরনের মানে হাতের ক্ষতি হইতে পারে এমন কোনো কাজ করলে তখন এই ধরনের মানে একজোড়া গ্লাভস যদি আপনি হাতে পরে নেন তাহলে আপনার হাতকে সুরক্ষা দিল, প্রোটেকশন দিল, বা কোনো ক্ষতিকারক কেমিক্যাল ধরার আগেও এই ধরনের গ্লাভস আপনারা পরে নিতে পারবেন। এগুলো 150 টাকা জোড়া। আর এটা কিসের গ্লাভস?
অন্য টাকা তার ভিতরেও গিয়ে হবে।
মাছের মনে হয়
এটা একটা মাল্টিপারপাস গ্লাভস, এটা অনেকগুলো ইউজ এখানে দিছে। এটা মনে হয় মানে সার্ভিসিং টার্ভিসিং করার ক্ষেত্রে এই ধরনের গ্লাভস পরতে পারবেন। তারপরে মাছের ছবিটা এখানে দিচ্ছে, সম্ভবত
মাছ কাটার সময় ধরার জন্য।
মাছ কাটার সময় হইতে পারে, আবার যে বড়শি বা সমুদ্রে বড়শি বাওয়ার সময়ও এই ধরনের গ্লাভস হয়তো বা পরা যেতে পারে। সব কোরিয়ান ভাষায় লিখছে তো এটার এক্সাক্ট ইউজ আসলে পরা যাচ্ছে না। আচ্ছা, এখানে উইন্টার গ্লাভস লিখছে আর কি, শীতের সময় পরতে পারবেন এই আর কি।
ভিতরে কম্বলের মতো থাকে।
আচ্ছা আচ্ছা, উইন্টার গ্লাভস মানে শীতের সময় একটু ভারী কাজ করলে আপনারা এই ধরনের গ্লাভসগুলো পরে ইয়ে করতে পারবেন। এটা এক জোড়ার দাম হচ্ছে 200 টাকা। আর হলো তো এই গ্লাভসগুলো বেশ ভালো মানের হাউস হোল্ড গ্লাভস।
মাছ কাটার
আপনারা এগুলো বেশি মোটা না কিন্তু পাতলা, অর্থাৎ পরলে আপনার কাজ করতে অসুবিধা হবে এরকম না। Rubber gloves, house hold gloves 150 টাকা জোড়া, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস কোয়ালিটির আছে।
35 পিস, 35 পিস আছে।
আর যদি কেউ বিক্রির জন্য নেন 20 পিস 30 পিস নেন, তাহলে আমরা আরেকটু কমিয়ে রাখবো অবশ্যই। কিছু টেপ আমাদের কাছে এখানে আছে, টেপগুলো আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল টেপ বা হাই টেম্পারেচার টেপও আমরা বলি। এই টেপগুলো বিশেষ করে এমন জায়গায় ব্যবহার করা হয় যেখানে নর্মাল টেপ ব্যবহার করলে অতিরিক্ত তাপের কারণে গলে যাবে। এটা আসলে এক ধরনের অ্যালুমিনিয়াম শিট বা অ্যালুমিনিয়াম ফয়েল, এই জন্য 200-300-400 ডিগ্রি সেলসিয়াসও এই টেপ অ্যাক্টিভ থাকতে পারে, মানে টেপের কাজ করতে পারে। আর এগুলো মাস্কিং টেপ আপনারা সবাই জানেন, এগুলো মাল্টিপারপাস ইউজ আছে, রং টং করার আগে সাইডে ফাইডে লাগায় নেয়। তারপরে এটা হচ্ছে একটা রিফ্লেকশন টেপ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা চকচক করতেছে। তারপরে
অ্যালুমিনিয়াম ঠিক না।
ফুটিং সিস্টেম টিনে লাগাতে পারবে।
এটা আসলে একটা পুটি টাইপ টেপ, এটা মানে নরম নরম লাগতেছে, টেপের নিচে এক ধরনের পুটি আছে। আর এগুলো সম্ভবত চাইনিজ ভাষা, চাইনিজ ভাষায় কি লিখছে এটা ট্রান্সলেট করলে তখন আসলে বুঝতে পারতাম যে এটার অ্যাকচুয়াল কাজ কি। তারপরে এই আর কি, এই পুটি টাইপের টেপ একটা বড় আছে। আচ্ছা, এখানে কিছুটা আসলে ইউজ দেখাইয়াও তারা দিছে। এইখানে ছবি দেখে যা বোঝা যাচ্ছে মানে আস্তর ফাটছে, আস্তরের উপর তারা এটা লাগাইতেছে, এই ধরনের কোনো ব্যাপার হইতে পারে। যাই হোক, আমি আপনাদেরকে দেখে বাকিটা জানাইতে পারবো এটা অ্যাকচুয়ালি ইউজ কি। এত এত জিনিস সবগুলো আসলে আগে দেখে রাখা পসিবল হয় না। এখানে একটা পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার আমাদের কাছে আছে, অথবা পোর্টেবল রিসাসিটিয়েটর। এই সিলিন্ডারটার স্পেশালিটি হলো এটা অ্যালুমিনিয়ামের সিলিন্ডার। লোহার সিলিন্ডারের চেয়ে অ্যালুমিনিয়াম সিলিন্ডারের দাম অলওয়েজ বেশি, কারণ এটা হালকা হয়, ক্যারি করতে সুবিধা। এখানে এক্সপায়ারেশন ডেট লেখা আছে 9/21/2015 অথবা 15/21/2009, দুইটার একটা। এটা মানে অনেক আগেই আপনারা বুঝতে পারছেন যে অক্সিজেন যেটা রিফিল করা আছে এটার ডেট চলে গেছে। অক্সিজেনের এক্সপায়ারি ডেট থাকে সর্বোচ্চ 1 বছর, এরপরে অক্সিজেন ফেলে আবার নতুন করে রিফিল করা লাগে। তো এটার ভিতরে
মেড ইন চাইনা লাগা যায়,
যেই অক্সিজেন আছে ওটা ডেফিনেটলি আপনাদেরকে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে তারপরে নতুন করে রিফিল করে নিতে হবে। এটার সাথে মাস্ক টাস্ক আছে, মাস্ক এবং পাইপ আছে। এই যে পাইপের এই মাথাটা দেখি, এই যে এখানে লাগিয়ে দিলে এখান থেকে আপনারা অক্সিজেন নিতে পারবেন।
দোনোটা সেম মাথা।
তবে এটা যারা নিবেন তারা অক্সিজেন ফেলে দিয়ে নতুন করে অক্সিজেন রিফিল করে নিতে হবে, ঠিক আছে। আর এই হচ্ছে এটার সুন্দর পাউচ বা ক্যারিং বক্স, ক্যারিং প্যাকেট। এখানে একটা টেবিল ল্যাম্প আমাদের কাছে আছে, এটা ফ্লেক্সিবল, মানে ব্যান্ড টেন্ট করা যায়, প্রয়োজন মতো বাঁকা করা যায়। এখানে 4টা হোল আছে, এই জায়গায় আপনারা স্ক্রু দিয়ে এটা যে কোনো কাঠের সাথে বা এই জাতীয় যেখানে লাগে আর কি সেখানে লাগাইতে পারবেন।
মোহন লাগাই।
একটা অন অফ সুইচ আছে, এটার দাম হচ্ছে 1000 টাকা। তারপরে কিছু চশমা এখানে আমাদের কাছে আছে, সেফটি গগলস। দুই ধরনের সেফটি গগলস আমাদের কাছে আছে। অ্যাকচুয়ালি দুই ধরনের না, তিন ধরনের আছে। এটা হচ্ছে সবচেয়ে কম দামাটা, যেটা সেফটি গগলস লেখা। এইটার চেয়ে কিছুটা ভালো কোয়ালিটি হচ্ছে এইটা। আসলে এখানে বেশ কয়েকটা কোয়ালিটির আছে। এটা হচ্ছে আগের দুইটার চেয়ে ভালো কোয়ালিটির দিকে, এটা তিনে আছে, মানে উল্টা আসলে দুইয়ে আছে। আর এটা হচ্ছে একেবারে একে আছে, সবচেয়ে ভালো যেটা প্রিমিয়াম কোয়ালিটির সেফটি গগলস। একটা খোলা আছে, আপনাদেরকে দেখে আপনারা দেখলে বুঝবেন। এটা স্পেয়ারগুলোর উপরে একটা করে পলি থাকে, এটা পলি থেকে বের হয়ে গেছে, এই জন্য হয়তো একটু স্ক্র্যাচ দেখতেছেন আপনারা। তো এগুলো আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি আপনারা নিতে পারবেন। দেখাইছি তো এগুলা ভিডিওর মাঝখানে দেখাইছি।
কোরিয়ান।
এলজির ডিশ ওয়াশিং যতগুলো দেখাইছি 1 লিটারের সবগুলোর প্রাইস সেম 250 টাকা। 1-2 পিস করে নিলে, আর যদি বেশি নেন 10-20 পিস নেন তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।